আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন এবং যারা ফেসবুকে আমার যারা ফলোয়ার আছেন, প্রায় 4000-এর চাইতে বেশি আমার ফলোয়ার আছেন, এবং যারা আমার ফেসবুক ফ্রেন্ড, যারা এই ভিডিওগুলো দেখছেন কিংবা দেখবেন, আমি সবাইকে national life insurance PLC Patenga zonal office থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই 1,52,937 টাকার একটি চেক হস্তান্তর করতে যাচ্ছি। এই চেকটি হচ্ছে আমাদের সম্মানিত বীমা গ্রাহক জনাব ফুরকান হুসাইন। তিনি আমাদের এই কোম্পানিতে দীর্ঘ 15 বছর বীমাটি চালানোর পর বাৎসরিক প্রিমিয়াম ছিল যার মাত্র 8,000 টাকা। তিনি এই 8,000 টাকার বিনিময়ে আমাদের কাছে যখন আজ থেকে 15 বছর আগে ইন্স্যুরেন্সটি করেছিল, তিনি কিন্তু আমাদের কাছ থেকে প্রথম 5 বছর পর আমাদের কাছ থেকে একটা সার্ভাইভাল বেনিফিট পেয়েছিল, সেটা হচ্ছে 1 লক্ষ, সরি, 25,000 টাকা। তারপরে তিনি আরেকটি সার্ভাইভাল বেনিফিট পেয়েছে আমাদের কাছ থেকে 25,000 টাকা। অর্থাৎ তিনি এই 15 বছরের মধ্যে আমাদের কোম্পানি থেকে 50,000 টাকা কিন্তু উত্তোলন করেছেন। আর এই উত্তোলন করার পরেও আজকে এই 1 লক্ষ টাকার বীমার অঙ্কের মধ্যে তিনি পাচ্ছেন সেই সার্ভাইভাল বেনিফিটগুলো ছাড়াও আজকে 1,52,937 টাকা। আর আজকের এই চেক হস্তান্তর অনুষ্ঠানে আমাদের সাথে উপস্থিত আছেন national life insurance Patenga zonal অফিসের যা অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার জনাব ইব্রাহিম খান, আমার সাথে উপস্থিত আছেন অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার জনাবা রুজিনা আক্তার, আমার সাথে উপস্থিত আছেন জনাব বাবুল চন্দ্র দাস। আমাদের সম্মানিত বীমা গ্রাহক যিনি জনাব ফুরকান স্যার, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। আমি যেই কথাগুলো আপনাকে বলেছি যে national life insurance PLC থেকে আপনি যে 5 বছর পর পর যে 25,000 টাকা করে যে বোনাসগুলো পেয়েছিলেন, আচ্ছা স্যার, আপনি তো আজকে মেয়াদ শেষ হলো আপনার গত, বলছেন 21 তারিখেই আপনার মেয়াদ শেষের ডেট, কিন্তু আমি গতকালকেই ভাউচারটা পেয়েছি, অর্থাৎ আপনাকে আপনার সিগনেচার কমপ্লিট করেছেন গতকালকে এসে। তো আমরা গতকালকে পেয়েছি এবং গতকালকে আমরা গত 24 তারিখ, 25 তারিখে বন্ধ ছিল, সরি, উনি 24 তারিখে আমাদের কেটে দিয়েছিল। এই গত 24 তারিখ এসে উনি আমাদেরকে সিগনেচার দিয়েছে এবং গত 24 তারিখেই আমরা ওনার চেকটা রেডি করেছি। এই যে দেখেন, গত 24 তারিখেই এই চেকটা কিন্তু রেডি হয়। এই যে 15 বছর আপনি আমাদের কাছ থেকে বিমাটা চালিয়েছেন, এই 15 বছরের মধ্যে আপনি প্রথম 5 বছর পরে যে বোনাসটা পেয়েছেন, এরপরে 5 বছর পরে বোনাসটা পেয়েছেন। আজকে আপনি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি চট্টগ্রাম পতেংগা জোনাল অফিস থেকে 1,52,937 টাকার চেক নিচ্ছেন। মানুষ যে বলে বিমার টাকা পাইতে অনেক কষ্ট হয়, হয়রানির শিকার হয়, ঘুষ দিতে হয় বা পায়ের জুতার তলা থাকে না, এই ব্যাপারে আপনার কি মন্তব্য, আপনি একটু বলবেন কি প্লিজ?
আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, আমি এখানকার একজন গ্রাহক, সাধারণ গ্রাহক।
হ্যাঁ, আচ্ছা।
আমি এখানে 2008 সালে আমার এই ইন্স্যুরেন্সটি চালু করি।
জি, একটু জোরে।
তখন থেকে আমি করার পর তারা আমাকে যে কমিটমেন্ট দিছিল সবগুলাই আমি সঠিকভাবে পাইছি। আমি প্রথম 5 বছর 8,000 টাকা করে দেওয়ার পরে আমি 25,000 টাকা এখান থেকে বোনাস পেয়েছিলাম। দ্বিতীয়বার আবার 5 বছর পরে আমি আবারও 25,000 টাকা বোনাস পেয়েছি এবং সর্বশেষ এখন আমি আমার এই যে আমার আশানুরূপ, মানে যা আমি কাঙ্ক্ষিত ছিল তার থেকে আরও বেশি পেয়েছি। আমি 3 বছর আগে আমার এই একই মেয়াদ ইন্স্যুরেন্স ভাঙছে একজন, আমি দেখছি 1,37,000 টাকা পাইছিল।
জি।
আমি যখন ওই যে জমা দিতে আসছিলাম তখন উনি 1,37,000 পাইছে।
হ্যাঁ,
আমিও মনে মনে একটা টার্গেট নিয়ে রাখছি যে আমি এটাই পাবো, কিন্তু সেখানে আমার আশার থেকে আরও বেশি পেয়েছি আমি ইনশাল্লাহ।
অনেক বেশি আসছে। তো এই যে মানুষ বলে যে টাকা পাইতে গেলে অনেক সমস্যা হয়, আপনার আপনার এই ব্যাপারে কি সমস্যা, যে মানে কোনো কথা আছে কিনা যে আসলে ন্যাশনাল লাইফের সার্ভিসটা আপনার কেমন লেগেছে?
সার্ভিসটা আমার খুব ভালো লেগেছে, বিশেষ করে হাসান ভাই। হাসান ভাই আমাকে বেশি করছে, হেল্প করছে।
হ্যাঁ হ্যাঁ
আমি যখন যা প্রয়োজন উনি আমাকে ফোন করেই দিছে, আমাকে কোনো কিছুই করতে হয় নাই এবং ফোন করতেও হয় নাই।
হ্যাঁ হ্যাঁ। হাসান ভাই মানি আমাদের যিনি চট্টগ্রাম পতেংগা জোনাল অফিসে যিনি অ্যাকাউন্টস বিভাগে কাজ করেন, উনি প্রায় সময় আসলে ওদের সাথে আন্তরিকতার সাথে অনেক ভালো ব্যবহারটা দিয়েছেন, যার কারণে আজকে আমাদের সম্মানিত গ্রাহকও সন্তুষ্ট। কথাই নয়, যার কাজেই যার পরিচয়, তার নামই হচ্ছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি। এবং আমরা সবসময় অঙ্গীকারবদ্ধ যে গ্রাহকের টাকা যথা সময়ে গ্রাহকের হাতে হস্তান্তর করতে আমরা বদ্ধ পরিকর। তো ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কথাই নয় যে কাজেই পরিচয় হিসাবে আপনারা দেখছেন যে আমাদের সম্মানিত বীমা গ্রাহক সাক্ষাৎকার দিলেন যে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে বীমা করে তিনি ঠকেননি। তার যেটা ধারণা ছিল যে হয়তো তিনি 35,000 বা 37,000 টাকা পাবে, কিন্তু তিনি আজকে পেয়েছেন 1,52,937 টাকা। এই টাকাটা উনি পেয়ে অত্যন্ত আনন্দিত। আপনারা দেখলেন যে উনি সাক্ষাৎকার দিয়েছে। তো আমি আমার ফেসবুক বন্ধুগণ যারা আমার এই ভিডিওগুলো দেখেন এবং আমার আত্মীয় বলেন, আমার বন্ধু বান্ধব বলেন এবং আমার পরিচিত শুভাকাঙ্ক্ষী যারা আছেন, যারা এখনো পর্যন্ত বীমা করেননি এবং বীমা করবেন সেটা আপনি চিন্তা করেছেন, কোন কোম্পানিতে করবেন সেটা আপনি সিদ্ধান্ত নেন। এবং আমাদের ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের যে গ্রাহক কিংবা কর্মীরা যেই কমিটমেন্ট আমাদের গ্রাহকদেরকে দেয় তার চাইতে ব্যতিক্রম কোনো কিছু হয় না। উনি যেটা বলেছিল যে আমাদের যে একজন 3 বছর আগে তিনি যে টাকাটা পেয়েছে, 3 বছর পরে এসে, কারণ ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স প্রতি বছরেই লভ্যাংশ ঘোষণাগুলো করে থাকেন, কারণ প্রতি বছরের লভ্যাংশ প্রতি বছরেই করেন। অনেক সময় আপনারা বলেন যে শরিয়া ভিত্তিক বীমার জন্য আপনারা চিন্তা ভাবনা করেন, যে শরিয়া ভিত্তিক যারা বীমা চিন্তা করছেন, আমি বলবো ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে আপনি বীমা করতে পারেন, কারণ প্রতি বছরেই আপনার আয় ব্যয় হিসাব করেই না গ্রাহকদের জন্য সেই মুনাফাটা ঘোষণা করা হয় এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে শরিয়া ভিত্তিক ভাবেই এটা পরিচালনা করার জন্য। আমাদের সম্মানিত শরিয়া বোর্ডের চেয়ারম্যান যিনি, তিনি হলেন হযরত মাওলানা শাহ অলিউল্লাহ হুজুর। তো আমি আজকে সম্মানিত বীমা গ্রাহককে এই চেকটি হস্তান্তর করছি এবং আপনারা যারা এই মুহূর্তে দেখছেন, আবারও আপনাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির পক্ষ থেকে আমি সম্মানিত বীমা গ্রাহককে 1,52,937 টাকার চেকটি হস্তান্তর করছি। ধন্যবাদ। এর পাশে আমি আরেকটি কথা বলছি, তিনি কিন্তু আমাদের কাছে আগে বীমা চালিয়েছেন 8,000 টাকা, আর এখন তিনি যেটা কমিটমেন্ট দিয়েছেন তা ওনার নামে যে বীমাটা হবে সেটা হচ্ছে 12,000 টাকা করে উনি প্রতি বছরে প্রিমিয়াম করবেন। ওনার স্বল্প আয়, অর্থাৎ যে ওখান থেকেই তিনি আমাদের কাছে, হ্যাঁ, এই সঞ্চয়টা করবে। তো এই বীমাটা করার জন্য তিনি প্রতিজ্ঞা করেছেন যে এটা তিনি ওইভাবে করে চালাবেন। তো আমরা ওনার উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং এখন যে বীমাটা উনি করবেন সেটাও যেন তিনি সুন্দর এবং সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে যেন চালিয়ে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স থেকে মেয়াদ উত্তর টাকাগুলো যেন তিনি আবারও নিতে পারেন। আমরা ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই প্রোগ্রামটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।